দেখি কোথায় থেকে পাঠিয়েছে, কোন কুরিয়ার সার্ভিসে?
সুন্দরবন থেকে আসছে। দেখেন তো অনেক কিছু আছে না এটা।
কামারপাড়া, ঢাকা,
ঢাকা থেকে পাঠাইছে।
গুলশান,
এ তো
ঢাকা থেকে পাঠাইছে। আম দেখা যায় এগুলা। হ্যাঁ, আম দেখা যায়।
হ্যাঁ তাই তো দেখি।
কে পাঠাইছে এত আম?
ওরকম তো মানুষ মানুষের সুর।
আল্লাহ, দেখছো কত আম পাঠাই দিছে কে যেন। কি আম এগুলা? আমি কারো কোনো কমেন্টও দেখতে পারতেছি না। দেখি, আল্লাহ কত আম পাঠাইছে।
ওইটা পাকছে মনে হয়। হ্যাঁ, ওইটা আছে।
পাকা পাকা গুলো বাচ্চা আমি নিয়ে যাই।
এটা আবার কোন ভালোবাসার জন্য পাঠাইছে?
হাড়ি ভাঙ্গা।
হারিবা
আরে না, এগুলো কি হিমসাগর নাকি?
না, হাড়ি না না, হাড়ি ভাঙা।
হিংসা করি মনে হয়।
হিমসাগর আরো ছোট হয় না?
আসি কাটবো কাটবো খাই।
হাড়ি ভাঙা ছোট হয় হিমসাগর আরো।
আল্লাহ দেখেন ম্যাডাম,
আল্লাহ,
ডাল সহ
মানুষ ভালোবেসে আমাকে আমও পাঠায়।
ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে।
দেখো কোনো প্রেম পত্র আছে কিনা সাথে।
এটাই খুঁজতেছি মানুষ।
দেখো কোনো আমগুলা ঢালো, নিচে ঢালো সবগুলা ঢেলে দেখো কোনো প্রেম পত্র আছে নাকি। আমগুলা কিন্তু সুন্দর।
আসি আসি, ওই দুইটা নাও, দুইটা কাটতে পারবো।
ওই যে ওটা।
পাকা পাকা গুলো নিয়ে কাটো।
আল্লাহ, ধরো ধরো, কে এত আম পাঠাইছে? প্রেমপত্র নাই সাথে? যেই আম পাঠাইছেন তাকে I love you.
হিংসা কর, হিংসা কর,
যেই আম পাঠিয়েছেন আমার জন্য।
না হিংসা কর, হিংসা কর।
হিমসাগর, আমি বলতেছিলাম না আমি আম চিনি, দেখে বলছি এটি হিমসাগর আম। তোমরা বলো না ম্যাডাম ম্যাডাম হাড়িভাঙ্গা, আমি দেখে বলতেছি হিমসাগর হিমসাগর, আমি তো আম চিনি ভাই।
কাট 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 কাট, তাড়াতাড়ি কাট।
আমি
রিয়াদ মিয়া কোথায়?
রিয়েল নিচে গেছে নাস্তা করতে।
তানিশা তুমি আম লাইক করো না? ভালো হয়েছে তুমিও আসছো আর আমি আজকে আম।